Hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন দশটা পাঁচ আর শুভময় চলে গেছে ইচ্ছেকে আনতে, আজকে ও স্কুলে গেছে। ওদের এগারোটায় ছুটি হতো, এগারোটা বাড়ি ফিরতে ফিরতে সাড়ে এগারোটা হয়ে যেত। এখন সেটা দশটায় ছুটি হচ্ছে, আটটা থেকে দশটা ক্লাস হচ্ছে, করে তারপরে ছুটি দিয়ে দিচ্ছে। তো এতদিন তো হিট ওয়েভের জন্য স্কুলে যাইনি, মানে পাঠাইনি আমরা। তো বাড়িতে থেকে থেকে প্রচণ্ড দুষ্টুমি, মাথার মধ্যে ফোন দিয়ে যাচ্ছে, তার জন্য যত টায়ার্ড থাক যাই থাকুক না কেন ওকে সকালবেলা করে স্কুলে পাঠাবো ভেবেছি। তো যাই হোক চলুন, শুভময় তো চলে গেছে ওকে স্কুলে আনতে। আর টুকিটাকি কাজগুলো আমি সেরে নিয়েছি, ওইদিকে জল ভরা, ইচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, আর আমার যেটা কালকে পরে গেছিলাম অফিসে সেটাও ভিজিয়ে রেখেছি। এগুলো কাচবো, কেচে তারপরে ইচ্ছে আসলে পরে ওকে স্নান করাবো, মেলে দিয়ে আসবো প্রথমে, তারপরে ইচ্ছে আসলে পরে ও স্নান করাবো, করে আমি স্নান করবো। তো মাসি তো এসে ঘরটা মুছেই দিয়ে গেছে, আমি ঝাড়টা দিয়ে দিয়েছিলাম। নাহলে কি করে না ঠিকমতো ঝাড় দেয় না, মোছা মোছাটা ঠিকমতো হয় না। তো আমি ঝাড়টা দিয়ে দিলে কি ঠিকমতো ঝাড়টা দিয়ে দিই, উনি মুছে দিয়ে চলে গেলে আর পরিষ্কার থাকে ঘর। আর ওদিকে জল টল ভরে ভালো করে কাউন্টার টপটা রান্নাঘরে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। তো এই হচ্ছে সকালের কাজ আমার মোটামুটি কমপ্লিট। এখন ওটসটা বসাবো, ওটসটা বসিয়ে ওইদিকে কাঁচাগুলো করে নিয়ে মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে তারপরে ইচ্ছে আসলে পরে স্নান করিয়ে দেবো। কি করিয়েছে আজকে স্কুলে? কি করিয়েছে মামা? কিরে
দা বলছি
স্নান টান করে খেজুর খাচ্ছে।
কইছে
হ্যাঁ,
সে না ছাতা নিয়ে ছাতা নিয়ে হাসছি, ছাতা নিয়ে হাসছি
হুম, আর
আর নাচ করছি ওরকম।
কোন বন্ধুটা কেমন করে নাচ করেছে কি বলছিলি?
আর
আচ্ছা খেয়ে নাও।
একটা বন্ধু হচ্ছে এরকম করে নাচ করেছে, আমি হচ্ছে লাফিয়ে লাফিয়ে নাচ।
তাই তুমি এখন কি খাচ্ছ?
খেজুর।
খেজুর খাচ্ছে, খাও,
আর দাঁতে ব্যথা, আমার দাঁতে ব্যথা।
খেয়ে জল খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে জল খেয়ে নেবে।
হুম।
হুম, চলুন বেরোচ্ছি, আর সাড়ে এগারোটা মতো বাজে, ছটপট করে বেরিয়ে পড়ি। আজকে গরমটা একটু কম লাগছে, জানি না বাইরের কি পরিস্থিতি। চলুন চটপট করে বেরিয়ে পড়ি। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে পৌনে ছটা, আর একটু আগে ঘরে ঢুকলাম। আর আজকে এই বাড়িতে এসেছি কারণ ওই বাড়ির আর কিছু কাজ নেই। তো এসে খুব খিদে পেয়েছিল, ইচ্ছের কতগুলো ওয়েফার্স ছিল ওগুলো খেলাম আমি আর ইচ্ছে মিলে। এখন যাচ্ছি একটু গাছ কিনতে, গাছ কিনে এনে তারপরে ইচ্ছেকে একটু পড়তে বসাবো, তারপরে খাওয়া দাওয়া ঘুম, ব্যাস এই হচ্ছে কাজ। চলুন তাহলে ঝট করে যাই, গাছগুলো কিনে আনি। অন্ধকার হয়ে গেলে আবার গাছ দেখা যায় না, তো ভালো মন্দ বুঝতে পারবো না, তো সে কারণে একটু তাড়াতাড়ি যাচ্ছি। কোথায় এসছো তুমি?
পার্ক।
প্রথমে একটু পার্কে আসলাম। যাও ওঠো মা।
আমি আগে উঠে নি তারপরে।
ও মা গো, যাও মামা ওঠো, যাও। ব্যাঙের মতো বসে আছে, ব্যাঙ ব্যাঙ।
যাও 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 যা মামা যা।
নেবে
আচ্ছা,
একটা।
আর এটা নেবো তাই তো? ঠিক আছে।
হচ্ছে
এখন আইসক্রিম খেতে এসছি আমরা।
কি চোখ
দেখ কে বিক্রি করছে। চিস তুই বিক্রি করবি আইসক্রিম?
না না
করবি না কেন?
মামা চলে যাচ্ছি
গন্ধ বেরোচ্ছে নাকি?
কুলফি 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 অন্য কিছু না, এটা আমুল দুধ তো বোন, এটা অন্য অন্য কিছু নয়।
ভালো গন্ধ বেরোচ্ছে। ও ভালো তো,
হ্যাঁ ভালো।
আমি
বাহ।
এটাই দুজনে, এটাই দুজনে।
এটাই দুজনে শেয়ার করে খাবো আমরা। হ্যাঁ
আরে জল দাও না,
না
বড়টা বড়টা দাও না।
না
তা ওইখানেই বসে আছে। আমিও ভুলে গেছি যে ওকে যে বলেছিলাম কালকে, ও ঠিক মনে আছে।
ধরো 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 মামা। হুম,
নিচে নামো, দেবে তো, নিচে নামো, নিচে নামো। পাইনি, তারপরে ম্যাডাম আমাকে ফোন করছে, ফোন করছে যে
কেমন কেমন মামা কেমন?
কত হলো গো?
দে চাইছে দে,
আর খেতে হবে না, আইন দাঁড়া।
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া গলিয়ে দিয়েছিস, ওরা ঠিক করে দিচ্ছে। ভ্রমণ শেষ, এবার ঘরে ফেরার পালা। আর ঘরে এসে গাছগুলো নিচে রাখলাম, শুভময় একবারে ওপরে নিয়ে যাবে, আমি নিতে পারবো না এতগুলো জিনিস। একটা মানি প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট আর জবা দু তিনটে কিনেছি, আর একটা হচ্ছে নীলকণ্ঠ ফুল কিনেছি, ফুল গাছ আর কি। আগের ফুল গাছটায় ফুল হচ্ছে না, তাই একটা নতুন করে শুভময় কিনেছে।
দাঁড়া দেখি, আরে আয়না দেখতে দাও।
যা বাবা, ওই মাথায় আয়না আর এখানে ইয়ে করছে,
কোথায় কোথায় কোথায়
কিচ্ছু হয়নি।
কোথায় লাল?
পড়াশোনা হয়ে গেছে ম্যাডামের, অনেক পড়াশোনা করেছে। এই যে গোপালের জন্য একটা গ্লাস কিনলাম, এই গ্লাসটা এরকম হয়ে গেছে তো, তাই বর্ষা বললো এরকম গ্লাসে দিবি না ঠাকুরকে, তাই এই একটা গ্লাস কিনেছি, এটা পিতলের। এখন মনে হচ্ছে বেশি দিন যাবে না, যতদিন যায় যাক, তারপর আবার দেখা যাবে।
আটটায় ভাত, ভাত বলছি রুটি, মানে ডিনার করে করে নেওয়ার পর এখন প্রায় বাজে সাড়ে দশটা। একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, একটু লেবু আর জলজিরা মিশিয়ে আর আইস দিয়েছি একটুখানি। কি ভালো যে লাগছে না। আহ
আমি আর ইচ্ছে খালি পেটে আমন্ডস আর কিশমিশ খাই, তো সেটাই ভিজিয়ে রাখি প্রতিদিন রাত্রিবেলা। সকালবেলা আমন্ডসের ছালটা ছাড়িয়ে তারপরে খাই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আবার নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, আর তার পাশে দেখবেন একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনটা প্রেস করলে তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশানটা আপনারা আপনাদের কাছে যাবে আর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। গরমে চেষ্টা করবেন প্রচুর পরিমাণে জল খাওয়ার।
আমি যখন বড় পুলিশ হব তখন বা বাবাকে রাখকে তোমাকে বাবাকে তোমাকে ঘরে রাখবো, আর বাকি আমার বন্ধুকে বন্ধুকে পেখাম দিদিকে আর ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে আমি তখন বড় পুলিশ হব, তোমাদেরকে দাদাই মাকে দাদাই ঠাম্মাকে জেগে রাখবো বাড়িতে, তোমাকে জেগে রাখবো বাড়িতে, বাবাকে জেগে রাখবো বাড়িতে।
হ্যাঁ হুম
তখন তোমরা ওদের ওকে সবাইকে সবাইকে ঢুকিয়ে দেবো, বাবাকে রেগে রাখবো, তোমাকে জেগে রাখবো, তোমাকে আমাকে ঠাম্মাকেও জেগে রাখবো ঘরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর বাকি তোমাদের একটা দুষ্টু বন্ধু আছে, ওকে জেলে রেখে যাবো, পেখাম দিদিকে জেলে রেখে যাবো, আর হচ্ছে আমাদের বাকি বন্ধুদেরকে জেলে ঢুকিয়ে দেবো, ভালো বন্ধুকে ভালো বন্ধুকে জেলে ঢুকিয়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হুম ও ও আচ্ছা।
মিষ্টি আছে না, আজকে মিষ্টি এসেছিল।